আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, ovizatry-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা কম্বোডিয়ার যে বিষয়গুলো দিই সেই প্রত্যেকটা ফ্লাইটের আগে আমরা হচ্ছে যে যেভাবে আমরা ফ্লাইটটি দিচ্ছি সেভাবে আলোচনা করে নিই। ভাইজান, এটা হচ্ছে একটা রেকর্ডেড ভিডিও, আপনার সাথে যেভাবে কথা হয়েছিল সেভাবে আমরা এখানে জানাতে চাই যে এখানে আপনার নাম হচ্ছে আতাউর রহমান, মুন্সিগঞ্জে বাড়ি। উনি আমাদের মাধ্যমে কম্বোডিয়াতে যাচ্ছে। আপনার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে এন্ট্রি দেওয়া হবে। এন্ট্রি দেওয়ার পরে আপনার বিষয়টা এক্সটেনশন করে কাজে দেওয়া হবে। এবং আপনার সাথে যে কথাটা হয়েছে, আমরা চেষ্টা করব হচ্ছে যে আপনার ফ্যাক্টরিতে জব দিতে, অথবা যে কাজে আপনি পারবেন, হ্যাঁ অবশ্যই আপনার সাথে কথা বলে নিয়েই দেওয়া হবে। যেহেতু ট্যুরিস্ট ভিসা মানে ভিজিট টু ওয়ার্ক হয়, এই জন্য আমরা এই কথাগুলো বলে নিই, ঠিক আছে। আমরা ইনিশিয়ালি 1 বছরের পর্যন্ত ভিসা এক্সটেনশন আমরা করে দিব। সেটা আমরা এগ্রিমেন্ট পেপারে সেভাবেই লেখা আছে, আপনাকে সেভাবেই বলা হয়েছিল। তবে এগ্রিমেন্ট পেপারে আমরা উল্লেখ করে দিয়েছি যে অনেক সময় তো দেখা যায় যে 1 বছরটা হতে দেরি হলো, আপনাকে তো আমরা অবৈধ রাখবো না, যে কারণে অনেক সময় তো 3 মাস 6 মাসেরটা হলেও আগে করে নিই। যেটাই হোক না কেন মিনিমাম 1 বছর পর্যন্ত আমরা সাপোর্ট করবো। এরপরে আপনি হচ্ছে যে আপনার সুবিধা অসুবিধা বুঝে, যেহেতু অনেক ধরনের কাজ আছে, আপনি চাইলে কাজ চেঞ্জ করতে পারবেন। কারণ এক অর্থ হচ্ছে আপনার টাকা দিয়েই আপনার ভিসাটা এক্সটেনশন করা হচ্ছে, সুতরাং যেহেতু কোম্পানি দিচ্ছে না, সুতরাং আপনি হচ্ছে অন্য কোনো কাজে যেতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে দেখেন আমি যে কথাগুলো আপনার সাথে আগে আলোচনা করছি যে আমরা যে কাজটা দিচ্ছি এর চেয়ে আপনি ভালো স্যালারিতে অন্য জায়গাতে পাচ্ছেন, তাহলে আপনি বুঝে শুনে যেন, মানে কারো যেই মানে নিজে মাতব্বরি করে অন্য জায়গায় যেন না, কারণ ওখানে ওভাবে গেলে দেখা গেলো কি আমাদের এগ্রিমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কোম্পানি আপনি ছেড়ে দিতে পারে, কিন্তু আপনার যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেটা অফিসিয়ালি আমরা দেখবো না। আনঅফিসিয়ালি আপনাকে আমি হেল্প করতে পারি, বাট অফিসিয়ালি দেখবো না, কারণ আমরাও তো কারো না কারোর মাধ্যমে চুক্তিবদ্ধ হয়েই পাঠাচ্ছি। আমার কাউন্টার পার্টে যে লোকজন আছে তাদের সাথে কথা বলে তো পাঠাচ্ছি না, তারা দায়িত্ব নেবেন। আমরা আপনার ovizatry থেকে আপনার যেহেতু ভালো রাখতে পারলে আমাদেরও বিজনেস বাড়বে, এই অর্থে আপনার সাথে আমরা হেল্প করব, কিন্তু নিজের থেকে ডিসিশন নিয়ে, ঠিক আছে। এখন আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আমার তো
আমরা তো খুব দ্রুতই করছি, হ্যাঁ, বরঞ্চ আপনি টাকা থেকে আসতে দেরি করছেন।
অবশ্যই দ্রুত, সবকিছু দ্রুত হয়েছে, কথা মতো হয়েছে, কথা মতো হয়েছে।
হ্যাঁ।
আল্লাহ ভরসা যাই, আপনার সাথে যোগাযোগ থাকবো।
আমাদের সার্ভিস পেয়ে আপনার কেমন লাগলো সেটা
ইনশাআল্লাহ আমাদের সাথে
সার্ভিসটা অবশ্যই
বলুন।
যোগাযোগ রাখলে ভাই আপনার লস নাই।
ভালো হয়েছে, সার্ভিসটা অবশ্যই ভালো হয়েছে।
হ্যাঁ, হয়তো আমরা হয়তো আপনার মাধ্যমে অন্য কাজও করতে পারি, যে সবার সাথে আমাদের যোগাযোগ থাকে, 90% লোকের সাথে আমাদের যোগাযোগ থাকে, তাহলে 10%।
না, যোগাযোগ অবশ্যই থাকবো, কারণ আমাদের তো কথা কাজে মিল হইতেছে এর মধ্যে।
হ্যাঁ, তো আশা করি যে আতাউর ভাই সেখানে গিয়ে ভালোভাবে সেটেল ডাউন হতে পারবে, বা যে উদ্দেশ্যে উনি যাচ্ছে সেটা সফল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।